কাঁঠাল এবং আম অ্যালোভেরা প্রপাগেট প্রসেসে বারো মাস আপনার ছাদে আপনি উৎপাদন করতে পারেন। এই প্রক্রিয়ায় কাঁঠালের ফলন হতে মাত্র তিন মাস সময় লাগে এবং এত সহজ এই প্রক্রিয়াটি যে কেউ অনুসরণ করতে পারেন। শুরুতেই উপযুক্ত এক টুকরো বাকল আপনার পছন্দের কাঁঠাল গাছ থেকে ভিডিওতে দেখানো প্রসেসে একটা ধারালো ব্লেডের সাহায্যে চারপাশ থেকে কেটে আলাদা করে নিতে হবে। এখন এই এক টুকরো কাঁঠাল গাছের বাকল থেকে মাতৃগাছের মতো স্বাদ আর গন্ধযুক্ত কাঁঠাল পেতে তার উপরে এক টুকরো রসুনের কোয়াকে ভালো করে ঘষে রসুনের রস লাগিয়ে নিতে হবে। জার্মিনেশন প্রক্রিয়াকে শক্তিশালী করতে এই এক টুকরো কাঁঠাল গাছের বাকলের সাইজে আরেক টুকরো অ্যালোভেরা নিতে হবে, যার উপরিভাগের স্কিনটাকে ফেলে দিয়ে ভিডিওতে দেখানো প্রসেসে মাতৃগাছের বাকলটাকে পারফেক্টলি প্লেস করতে হবে। ব্যাস, এরপর একটা প্লাস্টিকের কন্টেনারের নিম্নাংশ ছিদ্র করে তার মধ্যে কিছুটা ছাই রেখে তার উপরে অ্যালোভেরার টুকরোটাকে প্লেস করে তার উপরে আরও বেশি পরিমাণে ছাই রেখে খুব ভালোভাবে পানি স্প্রে করতে হবে এবং পাঁচ দিনের জন্য পলিথিন দিয়ে খুব শক্তপোক্তভাবে বেঁধে দিতে হবে। আপনার বেঁধে দেওয়া পলিথিনে কোনো ছিদ্র যদি না থাকে, পাঁচ দিনের মধ্যে পারফেক্ট প্রপাগেশন হয়ে যাবে। মাথায় রাখতে হবে, পাঁচ দিন পরে পলিথিন খুলে আর দ্বিতীয়বার পলিথিন বাঁধা যাবে না। এরপরে শুধু প্রতিদিন একবার করে আপনাকে পানি দিতে হবে টানা চোদ্দ দিন পর্যন্ত। চোদ্দ দিন পরে প্রপার প্রপাগেশনের মাধ্যমে আপনি দেখতে পারবেন সেই বাকল থেকে মাতৃগাছের মতো গুণাগুণ নিয়ে বেশ কিছু কাঁঠালের মুচি বের হয়ে গিয়েছে। এরপর নতুন করে আপনাকে আরেকটা পলিথিনে ছাইয়ের বদলে মাটি দিয়ে তার উপরে আবার অ্যালোভেরা জেল দিয়ে সেই গাছটাকে রোপণ করতে হবে টানা এক মাসের জন্য। মনে রাখতে হবে, কাঁঠালের বীজ থেকে জার্মিনেশন করা চারাগুলো যতটা শক্তিশালী হয়, প্রপাগেশনের মাধ্যমে বাকল থেকে তৈরি করা চারাগুলো খুবই দুর্বল হয়। কিন্তু এখান থেকে যে ফলের উৎপাদন হয় সেখানে মাতৃগাছের পরিপূর্ণ গুণাগুণ থাকে। নতুন পলিথিনের ব্যাগে টানা এক মাস ধরে প্রতিদিন প্রয়োজন অনুযায়ী পানি দিয়ে গেলে এক মাস পরে দেখতে পাবেন কাঁঠালের মুচিগুলো বেশ পরিপক্ক হয়ে গিয়েছে। কিন্তু এই মুচিগুলো থেকে পরিপক্ক কাঁঠালে রূপান্তরিত হওয়ার জন্য আরও বেশি পুষ্টিগুণের দরকার, যার কারণে বীজতলায় আরও বেশি মাটির প্রয়োজন। এখন আপনাকে পুনরায় একটা বড় বালতিতে বেশি পরিমাণে মাটি দিয়ে সেখানে পুনরায় পূর্বের মতো করে অ্যালোভেরা জেল দিয়ে নতুন করে চারা গাছটি সেখানে রোপণ করতে হবে। নিয়মিত একবার করে পানি দিয়ে গেলে ষাট দিন পরেই দেখতে পাবেন আপনার মুচিগুলো পূর্ণাঙ্গ কাঁঠালে রূপান্তরিত হয়েছে।